লুকসের উপরেও কিন্তু আপনার বাচ্চাদের খাবারটা অনেকটা নির্ভর করে। বাচ্চারা যখন কালারফুল বা একটু সুন্দর দেখতে কোনো খাবার দেখে তখন কিন্তু তারা সেটি খেতে আগ্রহী হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজ আপনাদের সাথে সবচেয়ে সহজ উপায়ে চিকেন বলের রেসিপি শেয়ার করব। শুরুতে আমি চিকেনের ব্রেস্ট পিসের কিছু অংশ কেটে নিয়েছি। এরপর এখানে সয়া সস অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সাথে দিচ্ছি আদা গুঁড়ো, রসুন গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আপনারা আদা রসুন পেস্টও ইউজ করতে পারেন। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার দুটো পাউরুটি একদম ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। মাত্র পনেরো মিনিট সময় লাগবে আজকে সন্ধ্যার এই নাস্তাটা তৈরি করতে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আমার কাছে মনে হয় এটা চিকেন বলের সবচেয়ে সহজ রেসিপি। এবার এগুলো হালকা করে মেখে নিচ্ছি, না মাখলেও চলবে। এটা একটা ব্লেন্ডার জারে নিতে হবে। এই কাজটা শিলপাটায় কেউ চাইলে করতে পারেন, কিন্তু ব্লেন্ডার এটা সবচেয়ে বেশি ভালো হয়। আমার মোটামুটি তোলা হয়ে গেছে। ব্যাস, আমার সুন্দর মতো ব্লেন্ড করা হয়ে গেছে। এগুলো একদম কিমা টাইপ হয়ে গেছে। দেখুন, এগুলো কিন্তু খুব বেশি নরম হয়নি, ইজিলি এগুলোতে সুন্দর মতো বলে শেপ দেওয়া যাবে। এবার আমি সবগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি, তুলে একটু হাত দিয়ে ভালো মতো মথে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করবেন। এবার আমি আমার হাতে একটু ঘি মেখে নেব। কেউ চাইলে তেল মেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার সবগুলোকে আমি একদম বলের শেপ দিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটি করবেন, কোনোভাবেই যেন বলগুলোর মধ্যে কোনো ফাঁকা না রয়ে যায়, তাই খেয়াল করে করতে হবে। আমার চিকেন বলগুলো মোটামুটি চুলোয় দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি একটি হাঁড়িতে গরম পানি দিয়ে এই গরম পানির মধ্যেই চিকেন বলগুলো দিয়ে দেব। একদম ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবেই নর্মাল ওয়াটার ইউজ করবেন না, অবশ্যই গরম পানি ইউজ করতে হবে। এবার চিকেন বলগুলো দেওয়ার পরে পানিগুলো ফোটার জন্য ওয়েট করতে হবে। প্রায় আট থেকে দশ মিনিট পর্যন্ত এগুলোকে সুন্দর মতো কুক করে নিতে হবে। একটু পরপর চামচ দিয়ে নেড়ে দিতে পারেন, তবে ঢাকনা ইউজ করবেন না। আট থেকে দশ মিনিটের বেশি এগুলোকে কুক করতে যাবে না, তাহলে এগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি আলাদা বাটিতে। চিকেন এবং পাউরুটির ডোটাকে আমি যদি সুন্দর মতো একটু মথে না নিতাম তাহলে কিন্তু চুলে দেওয়ার সাথে সাথে এগুলি খুলে আসতো। আমার সব কিছু তার মানে ঠিকঠাক হয়েছে। আমার সবগুলো চিকেন বল তোলা হয়ে গেছে। এই যে দশ মিনিটে কিন্তু খুব ভালো মতো সবগুলো চিকেন বল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন এখানে চিকেন বলগুলো ঢেলে দেবো। তেলের উপর ঢালার পর অনবরত সুন্দর মতো একটু নাড়াচাড়া করতে হবে, যেন কোনোভাবে এক পাশ পুড়ে গেছে আরেক পাশ হয়নি এরকম না হয়। এক পাশ হয়ে গেলে প্রত্যেকটা চিকেন বল আমি এভাবে করে উল্টে দিচ্ছি। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, দুপাশে যেন সুন্দর মতো কুক হয় সেদিকে ভালো মতো খেয়াল রাখতে হবে। এই রেসিপিটি আমি যখন দেখি তখন আমার কাছে মনে হয়েছে এই রেসিপিটি ভীষণ মজা হবে। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, সারাক্ষণ কিচেনে কাজ করা সম্ভব না, একদম শর্টকাটে অল্প সময় কিভাবে আমি কি করতে পারি সেগুলো আমি খুঁজতে থাকি। সো আমার চোখের সামনে যখন এই রেসিপিটি এসেছে আমার কাছে মনে হয়েছে এটি আমার জন্যই তৈরি করা হয়েছে, আমি আমার বাবুকে এটা করে খাওয়াতে পারবো। বাচ্চাদের মুখে রুচি না থাকলে এই খাবারটা কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। মাত্র পনেরো মিনিট সময় লাগাবেন, অথচ এত মজাদার একটা নাস্তা তৈরি করে দেবেন ওদেরকে। আমার সবগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। আমি টিস্যু ইউজ করেছি যেন যতটুকু তেল থাকে ওটুকু টেনে যায়। এই যে আমার আজকে চিকেন বলের ফাইনাল লুক। বাচ্চারা যেন খেতে আরও বেশি আগ্রহী হয় আমি এবার এগুলোকে একটা স্টিকে করে ঢুকিয়ে নিচ্ছি। লুকসের উপরেও কিন্তু আপনার বাচ্চাদের খাবারটা অনেকটা নির্ভর করে। বাচ্চারা যখন কালারফুল বা একটু সুন্দর দেখতে কোনো খাবার দেখে তখন কিন্তু তারা সেটি খেতে আগ্রহী হয়। আপনারা এই খাবারটা সস দিয়ে খেতে পারেন, খালি খেতে পারেন, যেভাবে ইচ্ছা খেতে পারেন। এই যে ভেতরটা দেখেন একদম ভালো মতো কুক হয়েছে। এই যে আমার আজকের চিকেন বলের ফাইনাল লুক, কেমন লাগলো জানাবেন সবাই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আনাড়ি রাঁধুনির পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।